গতকাল অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেড়মজুরে। আজও থমথমে গোটা বেড়মজুরের বিস্তীর্ণ এলাকা। প্রশাসনের নজরদারিতে বসানো হয়েছে সিসিটিভি। বিভিন্ন এলাকা ঘুরে দেখছেন ডিজি এবং এডিজি, কথা বলছেন গ্রামবাসীদের সঙ্গেও।
আমরা এখানে ক্যাম্প বসাচ্ছি, যার যার যে অভিযোগ আছে বুঝতে পারছেন?
আইন নিজের হাতে না তোলার কথা বলেছেন তারা।
হবে না স্যার? একদম হবে।
ডিজি এলাকা ছাড়তেই ফের উত্তপ্ত হয়ে পড়ে বেড়মজুর।
100%। এখানে যে কটা বাড়ি ঘুরেছে, কাল হবে এটা বাড়ি।
পুলিশের সঙ্গে বচসা গ্রামবাসীদের।
শুনুন, যদি কারো কিন্তু যদি নিজের হাতে হাতে আইন নিয়ে
আটক বেশ কয়েকজন, ঝাঁটা লাঠি নিয়ে প্রতিরোধ করেন মহিলারা। জারি 144 ধারা।
এটা ওনার ফোন নম্বর নাও, ওদেরকে।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, ধামাখালি সন্দেশখালীর পর এবার বেড়মজুরে বসলো সিসিটিভি ক্যামেরা। সন্দেশখালী থানা বসালো এই সিসি ক্যামেরা। শুক্রবার আমরা দেখেছি দিনভর উত্তপ্ত ছিল বেড়মজুর। প্রশাসনিক নজরদারি রাখতে বেড়মজুরের কাঠপোল এলাকা সহ বেশ কিছু জায়গায় এই সিসি ক্যামেরা সেখানেও বসানো হলো। পরিস্থিতি কতটা এতে কন্ট্রোলে আসবে বলে সেখানকার স্থানীয় প্রশাসন মনে করছে, কি জানাবে?
দেখো, ইতিমধ্যে কিন্তু ওই কাঠপোল সহ বেড়মজুর এলাকায় কিন্তু 144 ধারা জারি আছে এবং সেই 144 ধারা জারি করার পরে গতকাল রাত থেকে কিন্তু হচ্ছে পুলিশ প্রশাসনের অর্থাৎ সন্দেশখালী থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কাঠপোল সহ বিভিন্ন এলাকায় তিনটে কিন্তু মেন পয়েন্ট অর্থাৎ কাঠপোল বাজার সহ তিনটে মেন মেন জায়গায় সিসিটিভি ক্যামেরা বসানোর উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যেই তিনটে সিসিটিভি ক্যামেরা বসিয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ইতিমধ্যে ঘটনায় কিন্তু আরো যাতে গতি অর্থাৎ এই এলাকায় তুমি জানো গতকাল কিন্তু কাঠপোল সহ কাছারিপাড়া এইসব এলাকায় কিন্তু গতকাল থেকে আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছিল, যার জেরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা জারি করা হয়েছিল এবং পাশাপাশি সিসি ক্যামেরা বসানো হয়। এবং ইতিমধ্যে কিন্তু পুলিশ পুরো বিষয়টা কিন্তু নজরে রাখছে। এক জায়গায় সাধারণ মানুষকে জমায়েত করতে দিচ্ছে না, সেখানে কিন্তু এক জায়গায় বেশি সময় থাকতে দিচ্ছে না।
হুম হুম
ইতিমধ্যে কিন্তু এলাকায় সকাল থেকে যে পরিবেশ দেখা যাচ্ছে, এলাকায় কিন্তু পুলিশ টহলদারি শুরু করেছে, রাস্তাঘাট ফাঁকা এবং আছে সিসিটিভি ক্যামেরা বসানো আছে পুলিশের। অর্থাৎ এই এলাকায় অর্থাৎ কাঠপোল সহ এইসব এলাকায় কারা যাওয়া আসা করছে, বাইরে কোনো অপরিচিত ব্যক্তি যাওয়া আসা করছে কিনা তদন্তের গতি আনতে ইতিমধ্যে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তিনটি কিন্তু সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এবং পরবর্তীতে আরো সিসিটিভি ক্যামেরা বাড়তে পারে বলে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।
হুম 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 একেবারে অনেক ধন্যবাদ সঞ্জীব। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জীব সরকার।